হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি কাল গেছিলাম নিউ মার্কেটে, তো সেখানে অনেক কিছুই কেনাকাটি করেছি। তা ভাবলাম তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি ওখানকার ব্যাগের কালেকশন, কিছু কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি নিজের জন্য কিনবো বলে ঘুরছিলাম, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো ব্যাগগুলো দেখাচ্ছিলো, ওগুলো আগের ব্যাগগুলো দেখাচ্ছিলো সব আড়াইশো টাকা করে। আর এই ব্যাগটা দেখাচ্ছে দেখো, এগুলো বাইরে নিয়ে বেড়াতে যাওয়ার সময় খুব কাজে লাগে। ব্যাগের মধ্যে ছোট ছোট জিনিসপত্র, ফোন, মোবাইল রাখা যায়। সাড়ে পাঁচশো টাকা বলছিল। আর এই ব্যাগগুলো দেখছিল এগারোশো টাকা। আর এই যে দেখো ব্যাগগুলো পড়ে আছে, এগুলো ভ্যারাইটিস ডিজাইন আছে, সব আড়াইশো টাকা করে। দেখো লেদার লুক, ব্যাগটা দেখতে সুন্দর, খারাপ না। এই ব্যাগগুলোও ভালো। আর কোনো ছোটোখাটো একটা অনুষ্ঠানে যাওয়ার সময় হাতে নিয়ে গেলে ছোট্ট একটা জলের বোতল, মোবাইল ফোন, এগুলো ছোটোখাটো জিনিস ধরে যায়। তো এই ব্যাগগুলো তোমরা নিতে পারো এখানে। তবে কিন্তু এগুলো আড়াইশো টাকা করে বলছে, এগুলো একদম, এগুলো কিচ্ছু কম হয় না। কিন্তু যেগুলো একটু বেশি দাম বলছে সেগুলো তোমরা বার্গারিং করতে পারো। অবশ্যই বার্গারিং করে জিনিস কিনবে। দেখো এই ব্যাগগুলো নিচে ঝুলছে, এগুলো আড়াইশো টাকার। এই বটুয়াটা দেখো আমাকে বলেছে সাড়ে সাতশো টাকা, একটু কম করলে অবশ্যই দিয়ে যেত। আমাকে বারবার রিকোয়েস্ট করছিলো কত বলুন বলুন, কিন্তু আমি নিইনি, নেবো না বলে আর বার্গারিং করিনি। এই দোকানটা দেখো তোমরা, সিমপার্ক মলের ঠিক উল্টো দিকে গলিতে এই দোকানটা আছে। আমার এখানকার প্রত্যেকটা কালেকশন খুব ভালো লেগেছে। এই ব্যাগটা প্রথমে দেখালো আঠেরোশো টাকা বললো। এই ব্যাগগুলো দেখো, এগুলো বলছে সাড়ে পাঁচশো টাকা। এগুলো ট্রেন্ড চলছে এখন খুব, যে কোনো পার্টি হিসাবে পার্টিতে যেতে গেলে এগুলো খুব ভালো লাগবে। এই ব্যাগগুলো বললো এগারোশো টাকা। আমার ভীষণ পছন্দ হয়েছে এই ব্যাগ দোকানের কালেকশনগুলো। একবার আসতে পারো, ঠিক সিমপার্ক মলের উল্টো দিকের গলিটাতে এই দোকানটা। এখানে প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর সুন্দর। এই ব্যাগটা বললো দেখো বারোশো টাকা। হাতে এই ক্লাচারটা নিলে এত সুন্দর লাগবে পার্টিতে, সবাই তোমার হাতের দিকেই তাকিয়ে থাকবে, একটা মোবাইল ধরে যাবে। এইগুলো পা সাড়ে পাঁচশো টাকা বলছিল, তো খারাপ না, ভালো নতুনত্ব আছে ব্যাগগুলো। আর এই ব্যাগটা বললো বারোশো টাকা। অবশ্যই তোমরা বার্গারিং করে নেবে, এগুলো দোকানদারের দাম, কিন্তু এখানে প্রচণ্ড বার্গারিং হয়। আঠেরোশো টাকা বারোশো টাকা ব্যাগ বলছে ঠিকই, কিন্তু ওগুলো আটশো নশো টাকাতেই হয়ে যায়। আমার অনেক দিনের অভিজ্ঞতা থেকেই তোমাদের বলছি, আমি নিউ মার্কেট থেকে প্রচুর কেনাকাটি করি, যার জন্য আমার এখানকার কালেকশানগুলো আমার খুব পছন্দ হয় বলেই আমি কিনি। তবে বার্গারিং খুব করতে পার হবে এখানে। এই ব্যাগটা দেখো, এটাও খুব সুন্দর, এটা সাড়ে নশো টাকা।
আর দেখো ওই যে লাল রঙের যে বটুয়াটা দেখা যাচ্ছে, এই এই ব্যাগটা দেখাচ্ছে, এইটা হচ্ছে এখানে আমাকে বললো সাড়ে ছশো টাকা, কিন্তু এই ব্যাগটাই আমি কিনেছি সাড়ে তিনশো টাকা দিয়ে। এখানে সাড়ে ছশো টাকা দাম বললো। তাহলে বুঝতে পারছো তো দামের ফারাকটা কেমন। এখানে যে যেমন পারে ঠিক তেমন এরা দাম বলে। এবার তোমাকে সেই বুঝে কিনতে হবে। এই লাল ব্যাগ বটুয়াটা বলছে বারোশো টাকা, কিন্তু এই বটুয়াটাই আমাকে অন্য একটা দোকানে সাতশো টাকা বলেছিল। তা তোমরা একবার এসো নিউ মার্কেটে কেনাকাটি করো, খুব ভালো লাগবে। এখানকার সমস্ত কালেকশনগুলোই খুব ভালো। আর এইগুলো দেখো টয়লেট ব্যাগ, কোথাও বেড়াতে যাওয়ার সময় তোমার সাবান, তেল, শ্যাম্পু, টুকটাক জিনিস নিয়ে যাওয়া যায়, ওয়াটারপ্রুফ। সাড়ে পাঁচশো টাকা দাম বলেছে। তো আমি দামগুলো বলি যখন আমার একটু হাসিও পায়, এখানে এরা প্রচণ্ড দাম বলে। ধর্মতলা একদম মানে বার্গারিং না করতে পারলে প্রচণ্ড ঠকে যাবে। এটা আড়াইশো টাকা, দুশো থেকে আড়াইশো টাকায় হয়ে যায়, এটা আমার হিসাবে বলছে। তা তোমরা যদি নতুন থাকো তোমরা তো ঠকে যাবে। তা তোমরা যাবে, গিয়ে কেনাকাটি করবে। ওখানে প্রচুর দোকান ফুটে, আর কালেকশনগুলো সত্যিই খুব সুন্দর। এই ব্যাগটা বলছে এখানে টু পিস আছে, একটা পা ব্যাগের ভেতরে আর একটা ব্যাগ আছে। এটাও ওই টয়লেট সেটের জিনিসগুলো নিয়ে যাওয়া যায়। এই ব্যাগটা খুব সুন্দর, আটশো টাকা দাম বলো। এটার নিচে একটা চেম্বার আছে, আর আবার ওপরেও আছে। সাড়ে আটশো টাকা দাম বলেছিল। তো তোমরা কে কে ধর্মতলার থেকে বা নিউ মার্কেট থেকে কেনাকাটি করো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের এখানকার কেনাকাটার অভিজ্ঞতা সম্পর্কে কিছু যদি থাকে টিপস আমাকেও দিও। তাহলে তুমি দেখতে থাকো আমার কালেকশন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের নতুন বন্ধু, মাঝে মধ্যেই আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। তো লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো।